প্রথমে আমি একটা নারকলের পুর তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকল, দিয়ে দিচ্ছি গুড়, কিছুটা ছানা, কেটে নেওয়া কাজু, দিয়ে দিচ্ছি কিশমিশ। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো ককেরা পিঠে। তো ককেরা পিঠে কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং পিঠার রেসিপিটি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো গরম মশলা। এবার দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আমরা তো নানা ধরনের পিঠে খেয়েই থাকি, এই ককেরা পিঠেটা খেতে খুব সুস্বাদু হয়। এটা আমি ককেরা পিঠের পুর তৈরি করছি। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ।
পুর রেডি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলাম। এবার দেব আটা। যে যতটা পরিমাণে করবেন ঠিক ততটা পরিমাণেই আটা নেবেন। এবার ঘি আর আটা আমি ভাজবো। ঘি আর আটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আমি এবার এটা নামিয়ে নেব। এবার আমি আটাটা মাখবো। আটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, গুড়, দেব একটু ছানা, সব আমি একসাথে মিশিয়ে নেব। দুধ দিয়ে আমি আটাটা মাখব, নর্মাল দুধ। যেরম রুটি লুচি পরোটার জন্য আমরা আটা মাখি ওইভাবে আমি মেখে নিলাম। এবার এর থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। লেচি বের করে এইভাবে বাটির মতো করে পুরটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে মুখটা আটকে দেবো। এইবার এটা যে যেইভাবে শেপ দিতে চান সেইভাবে শেপ দিয়ে নেবেন। আমি এইভাবে এক এক করে তৈরি করে নেব। একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি অত ভালো ডিজাইন করতে জানি না, তবু যেটুকু পাচ্ছি করছি। আপাতত এই কটা আমি তৈরি করে নিলাম। এবার কি করে করছি দেখাচ্ছি আপনাদের। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম হয়ে গেছে, এবার আমি এই পিঠেগুলো ঘিয়ের মধ্যে ভেজে নেব। এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কিছুটা পিঠে আমি ভাজা করলাম, আর কিছুটা পিঠে আমি এই যে মোমো মেকার আছে এর নিচে জল দিয়েছি, ওপরে এটা দিয়ে ভাপে করব। এই যে আমি কটা ভাপে করলাম, হয়ে গেছে এগুলো আমার। এগুলো আমি এবার নামিয়ে নেব। হয়ে গেল ককেরা পিঠে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ককেরা পিঠে রেসিপি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।